প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমাদের পাঁচ পিয়ানো যে সিংগুলা, গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং সিপি কালার পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এগুলার ভিতরে সাইজগুলা কিন্তু আপনারা পাবেন আঠারো বাই তিরিশ, আঠারো বাই ছত্রিশ, আটত্রিশ গুলা সাইজ পাবেন। এবং এগুলোর পাশাপাশি এই যে প্লেট রাখার জন্য যে স্টোরেজ থাকবে ওইটাও থাকবে। এবং পাঁচ ছয়টা অপশন, মানে অপশনের কোনো শেষ নাই। এবং এগুলাতে ট্রে, এক একটাতে ট্রে থাকবে দুইটা তিনটা করে, এবং কাটাকাটির জন্য একটা স্টোরেজ থাকবে। তার পাশাপাশি এগুলো পানি ওভার করার জন্য পানি হিট ওয়াটার শো করবে, টাচ সিস্টেম থাকবে এবং পিয়ানো সিস্টেম থাকবে। এবং গ্লাস দেওয়ার জন্য খুবই চমৎকার পুয়ারা এখানে রাখা। এবং হচ্ছে এগুলো হচ্ছে চুরি চাকু করার সিস্টেম। এখানে পাঁচ পিয়ানোর যেই সিস্টেমটা থাকবে, এখানে ফিল্টার হচ্ছে থাকবে এটাতে। এবং এটা কালার গ্যারান্টি থাকবে দশ বছর। বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি থাকবে একদমই ফ্রি। আর হচ্ছে আপনারা যেখান থেকে অর্ডার করতে চান আমাদের কিছু অ্যাড মানি করলে আমরা ইনশাআল্লাহ আপনার বাড়িতে আমাদের পণ্যটি পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বা তারপর বাসায় গিয়ে আপনাদের ওইখান থেকে আমাদের বাকি পেমেন্টটা করে দিতে পারবেন। আর এগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে হলে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে যতটুকু পারবো ইনশাআল্লাহ কমিয়ে রাখার চেষ্টা করব।